হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বাহারিন মল। তোমরা আমার সঙ্গে থাকো, স্কিপ না করে দেখো। তোমাদের আজকে আমি দেখাবো বাহারিন মল। তো দেখো, আমি সব কাজবাজ করে এই যে আমার মেয়েকে ঘুম থেকে উঠিয়ে রেডি হয়ে চলে আসলাম মলে। আর মলটার নাম ছিল নেস্টো। তো দেখো, এই যে মলে এসে আমার মেয়ের এটাই প্রধান কাজ, সেই গাড়িতে বসবে। তার এই গাড়ি খুব ফেভারিট, সে গাড়িতে বসে পড়লো। তারপর তার বাবার সঙ্গে চলছে এই যে গাড়ি নিয়ে। আর এই যে যে ক্রিসমাস ডে সেই ডিজাইনগুলো করেছে, খুব সুন্দর লাগছে। এই যে আমরা লিফটে করে উপর দিকে উঠে যাচ্ছি। আর মেয়ে আমাকে বলছে বাই বাই, আমাকে সে তার সঙ্গে নেবে না, তার পাপা আর সে যাবে। এটা কি ঠিক বলো? সে মলে গেলে আমাকে ভুলে যায়, তার পাপার সঙ্গেই থাকবে। আর এটা ছিল কাবাব পুরানো মেশিন। আর এটা হচ্ছে আইস দিয়ে, পন্স দিয়ে আইস বানিয়েছে, যেহেতু শীত এই জন্য এই ডিজাইনটা করেছে। আর এই দেখো, এখানে কত সুন্দর সুন্দর বেবিদের কিউট কিউট ড্রেস, তাই না? আসলে মনে হয় সবগুলো বাড়িতে নিয়ে যায়, কিন্তু একটা ড্রেসের দাম কত জানো? শুনলে আমারই মাথা ঘুরাবে। এখানে এক একটা ড্রেসের দাম এক হাজারের উপরে ইন্ডিয়ান। তো দেখো, ওখান থেকে আমি হোয়াইট ড্রেসটা নিলাম, আর এইখান থেকে আর দুটো ড্রেস নেব। যেহেতু শীতকাল, আমার মেয়েকে ঘরেও ওই শীতের ড্রেস পরিয়ে রাখতে হবে। ফুলাতা গেঞ্জি প্যান্ট আমি নিচ্ছি এখান থেকে। তো দেখো, এখানে কত সুন্দর সুন্দর কিউট কিউট কালেকশন, তাই না? আর এই যে যে ফুলদানিটা দেখছো না, এটা খুবই কিউট ছিল। আর আমার নিতে এত মন চাচ্ছে, কিন্তু আমি প্রাইসটা সবার আগে দেখি। প্রাইস দেখে রেখে দিলাম, বাবা এটা আমি নেব না, কারণ আমি প্রবাসে থাকি আর এটা ঘরে নেওয়া মানে আমার টাকা নষ্ট। কারণ পরের ঘরে ভাড়া থাকি, এটা নিয়ে শুধু শুধু ফেলে দিতে হবে পরে যদি ইন্ডিয়া চলে যায়। আর আমার মেয়ে দেখো গাড়ি থেকে নেমে গিয়ে সে সব ড্রেসগুলো ধরছে। সে মলে আসলে মানে আমাকে আর ওর পাপাকে চিনতেই পারছে না আমরা কে। সে সব কিছু দেখবে। কত সুন্দর সুন্দর ওর পিছন দিয়ে বেবিদের কালেকশন, তাই না? দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? আর আমার মেয়ে এখানে একটা ওর ফ্রেন্ডস পেয়েছে, ও তার পিছু নিয়েছে। তোমরা খেয়াল করলে দেখতে পাবে বল হাতে একটা মেয়ে ওর সঙ্গে লুকোচুরি খেলছে, আর আমার মেয়ে আমাদের কাছে আসবে না, ওর সঙ্গে লুকোচুরি খেলবে মলে গিয়ে। আর তোমরা বুঝতেই পারছো আমার মেয়ে সারাদিন রুমে থাকে, তো এই জন্য ও একটু ছাড়া জায়গায় গিয়েছে, এই জন্য আমাদের কাছে আসতেই চাচ্ছে না, ও খেলা করছে। বাচ্চাদের দেখলে ও খুব খুশি হয়। আসলে ওর পাপা বিজি থাকার কারণে ওকে বেশি বাইরে নিয়ে যাওয়া হয় না। মাঝে মাঝে আমি একটু আমাদের রুমের কাজ দিয়ে একটু বাইরে নিয়ে যাই। ওর পাপা ওকে ডাকছে, ও আসবেই না, ওই বাচ্চাটার সঙ্গে খেলবে, ওর বল নেবে। তো দেখো কান্নাকাটি করছে, ওকে ছেড়ে আসবে না, বাই বাই দিচ্ছে। ওর কিন্তু বল আছে ঘরে, কিন্তু ও আসবে না ওকে ছেড়ে। ওর পরে এই দেখো আমরা চলে গেলাম লেডিস কালেকশানে। এখানে ছিল চশমা, অনেক ব্যাগ, কত সুন্দর সুন্দর চশমা, তাই না? একটা চশমার দাম অনেক বেশি ভাই, এটা আমার সম্ভব না এটা কেনা। তো দেখো আমি একটা চশমা পরে দেখছি, দ্বিতীয় চশমাটা আমার খুবই ভালো লেগেছিল। এই চশমাটা হচ্ছে আমার ড্রেসের সঙ্গে একদম মিশে গিয়েছে। তো দেখো আমি এই চশমাটা পরে আবার রেখে দিলাম, প্রাইস দেখে এটা আমার সম্ভব না নেওয়ার। আর এই যে ব্যাগটা কত সুন্দর কালার, তাই না? কত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন। আসলে শীতের সিজন তো সবাই ঘুরতে ফিরতে যায়, এখানে সুন্দর সুন্দর কালেকশন রেখেছে। আর এই ব্যাগটা দেখেছো, এই ব্যাগটার ভিতরে আরেকটা ব্যাগ আছে। আর আমার হাজব্যান্ড শুধু ডাকছে তুমি চলো, অনেক রাত হয়ে গেছে, আমার সকালে ডিউটি আছে। কিন্তু আমি বলছি আমি কিনছি না ভাই, আমি শুধু দেখছি, আমি আমাকে একটু টাইম দাও। আর এই যে কাঁধে যে ব্যাগটা নিয়েছি এত ভালো লেগেছে না, কিন্তু এটা অনেক দাম, তিন চার হাজার টাকা পড়বে ইন্ডিয়ান। তো দেখো আমি অনেক ধরনের ব্যাগ নিয়ে এখানে দেখছিলাম কেমন অনেক সুন্দর সুন্দর কালেকশন, কিনতে তো পারছি না, একটু ঝুলিয়ে ঝুলিয়ে স্টাইল দিয়ে যাচ্ছি ভাই। তোমরা দেখে নাও কত সুন্দর সুন্দর কালেকশন, বাট অনেক দাম, আমার সামর্থ্যে এটা কুলাবে না। তারপরে এই যে চলে গেলাম কসমেটিক্স কালেকশনের এখানে। এখানে ছিল বেবিদের আংটি, বাট আমি ভেবেছি আমার আঙুলে যদি হয় আমি এক বক্স নিব, বাট এটা খুবই ছোট ছিল, আমার আঙুলে হচ্ছিল না। এটা ইন্ডিয়ান ছয়শো টাকার মতো বক্সটা। আর কত সুন্দর গলার সেট, তাই না? অনেক সুন্দর কিউট কিউট সেট এখানে রয়েছে। এখানে ক্লিপ কালেকশন, এখানে গর্জিয়াস হার, এটা শাড়ির সঙ্গে পরলে অনেক সুন্দর লাগবে। আর আমার মেয়ে একটা টুপি নিয়ে আবার রেখে দিল, ও নেবে না। আর এখানে দেখো অনেক সুন্দর সুন্দর জুতা কালেকশন রয়েছে, অনেক সুন্দর, অনেক কিউট। আর আমার বর শুধু আমাকে ডাকছে চলো তুমি চলো, অনেক দাম এখানে কিনতে হবে না, আমার টাকা নেই। তারপর বলছে আমি কিনছি না, আমি শুধু দেখছি, বলছে টাইম নেই এখন চলো। তো এখানে ছিল ছেলেদের কালেকশন, সে একটু গেঞ্জি দেখছিল কিন্তু নিল না। এই যে আমার মেয়ে শুধু এই স্টিকারের পর নেশা, ও শুধু এই প্রাইস দেখ। ছোটবেলা থেকে এর এই নেশাটা আমি যাই না, বাচ্চা নতুন জামা দেখলে খুশি হয়, কিন্তু ও নতুন জামার স্টিকার দেখলে খুশি হয়।
যায় না ও এটা কেন করে। তো দেখো আমি ওকে ড্রেস দিচ্ছিলাম আর ও ড্রেস নেবে না, ও স্টিকার দেখবে, আর স্টিকার মুখে দিলে তো সমস্যা, তাই না? তো দেখো আমরা বাড়ি চলে এসেছি আর তোমাদের কালেকশনগুলো দেখিয়ে দিয়ে আমি কি কি নিয়েছি মল থেকে। এটার দাম দেখেছো তিন দিনার, মানে সাতশো টাকা ইন্ডিয়ান। হোয়াইট ড্রেসটা সাতশো টাকা নিয়েছে, আর এই উপরের এইগুলো পাঁচশো টাকার মতো হবে এক একটা ড্রেস। তো আমি তিনটা ড্রেস নিয়েছি মেয়ের জন্য, যেহেতু শীত পড়েছে ওকে ঘরেও বা বের কোথাও বেরোলেও পরাতে হবে, এই জন্য আমি তিনটা ড্রেস নিয়েছি। আমার মেয়ে এই যে খাইয়ে দিয়ে ও ঘুমিয়ে পড়েছে, ও আর জেগে থাকবে না। আর ওর হাতে এতটা নখ হয়েছে না, আমার মুখ কেরিয়ে কেরিয়ে পুরো দাগ করে দিয়েছে। আর আমার মনেই থাকে না ওর নখটা কাটার, একার হাতে সব কাজ সামলিয়ে এটা খেয়াল করতে পারি না। তো এখন মনে পড়েছে ওর নখগুলো ভালো করে আমি কেটে দিচ্ছি। আর যাদের ছোট বাচ্চা আছে তারাই জানে এই ধারালো ছুরিটা আসলে কতটা খতরনাক, পুরো মায়ের মুখের বারোটা বাজিয়ে দেয় বা কাছের সবার লোকের বারোটা বাজিয়ে দেয় বেবি। তো দেখো আমার বেবির নখ কাটা কমপ্লিট, এই যে ও ঘুমোচ্ছে। আমি আমার অনেক কাজ আছে, আমার রান্না বান্না করতে হবে, জামা কাপড় নাড়তে হবে, অনেক কাজ আছে। তো দেখো বাইরে আজকে অনেকটা শীত, ওয়েদারটা রোদ্দুর ওঠেনি। এই যে আমি কলাইয়ের ডাল রান্না করব আজকে, রান্না করব টমেটো, বেগুন রান্না করব, আর ফ্রিজ থেকে মাছ বের করে যে ভিজিয়ে দিয়েছি, আর সব সবজিগুলো কেটে দিয়েছি। আর আমার মেয়ের যে আজকে কি হয়েছে সে পাঁচ মিনিটও ঘুমোয়নি। এই যে কোলে এসে আরেকটু ঝিম দিচ্ছে আর ক্যামেরা দেখে উঠে যাচ্ছে। সে ঘুমোবে না, সে খেতেও চাচ্ছে না, সে ঘুমোবেও না, আমি জানি না এটা কেন করছে। তারপর দেখো এই যে বেগুনির তরকারি রান্না করেছি, কলাইয়ের ডাল রান্না করে ধনে পাতা বেটেছি, আর এখানে টমেটো হচ্ছে। আর এত খিদে পাচ্ছে, আমি খাই, তুমি।